ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামার ঠিক একদিন আগে বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান কোচ ফিল সিমন্স দলের ওপেনিং জুটি ও মিডল অর্ডারের পারফরমেন্স নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। পাশাপাশি তিনি জানিয়েছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এখন থেকে দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপকে লক্ষ্য রেখে দল গোছানোর প্রক্রিয়া শুরু করেছে। আগামীকাল আঠারোই অক্টোবর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের প্রথম ওয়ানডে ম্যাচ খেলতে মাঠে নামবে বাংলাদেশ। বারবার ওপেনিং জুটি বদল, ওপেনিং জুটির ব্যর্থতা এবং পারভেজ হাসান ইমনকে বাদ দেওয়ার কারণ জানতে চাইলে ফিল সিমন্স বলেন, প্রথমত ইমনের সামান্য একটি আঘাত আছে, যা নিয়ে আমরা নিশ্চিত করতে চাই যে সে পুরোপুরি ফিট হয়ে ফিরে আসবে। আর আমার মনে হয় আমরা এখনও সেই আদর্শ জুটি খুঁজছি। তবে ওপেনিংয়ে সাইফ হাসানের ব্যাটিং পারফরমেন্সে সন্তুষ্ট কোচ। তিনি সাইফ হাসানকে দলের জন্য উপযোগী খেলোয়াড় হিসেবে আখ্যায়িত করে বলেন, এটি খুব ভালো হয়েছে যে সাইফ হাসান এসে এভাবে ব্যাটিং করেছে, কিন্তু আপনারা জানেন সাইফ যে কোনো জায়গায় ব্যাটিং করতে পারে, তাই এটা ভালো সে এসে তা করছে, কিন্তু আমরা এখনও সে আদর্শ জুটিতেই খুঁজছি।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
সিমন্স জোর দিয়ে বলেন যে বর্তমান দলের কার্যক্রম কেবল একটি সিরিজ জেতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী প্রস্তুতির প্রক্রিয়া। দু হাজার সাতাশ সালের ওয়ানডে বিশ্বকাপের জন্য একটি শক্তিশালী ভিত তৈরি করাই এখন তার মূল লক্ষ্য। তিনি বলেন, আমাকে বলতেই হচ্ছে এটা একটি প্রস্তুতিমূলক প্রক্রিয়া। আমরা কিছু একটা শুরু করেছি, আমরা দু হাজার সাতাশ বিশ্বকাপের জন্য কিছু একটা তৈরি করতে শুরু করেছি, তাই এটা একটি প্রস্তুতিমূলক প্রক্রিয়া। আমরা সঠিক জুটি খুঁজে বের করব, তারপর আমরা কাজ শুরু করব, আমরা সঠিক কম্বিনেশন খুঁজে বের করব। সাম্প্রতিক সময়ে দলের মিডল অর্ডারের ব্যাটিং ব্যর্থতা নিয়ে প্রশ্ন করলে কোচ বলেন, আমরা আমাদের ব্যাটসম্যান নিয়ে কাজ করছি যে কিভাবে সেই সময়গুলোতে এবং সেই পিরিয়ডগুলোতে খেলতে হবে। আমরা ব্যাটসম্যানদের নিয়ে কাজ করছি যে তারা কিভাবে পরিস্থিতি মূল্যায়ন করে এবং সেই সেশনটিতে তাদের কি করতে হবে তা তারা জানে। মোট কথা, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই ওয়ানডে সিরিজটি বাংলাদেশের জন্য কেবল একটি দ্বিপাক্ষিক সিরিজ নয়, বরং আগামী বিশ্বকাপের জন্য একটি দীর্ঘমেয়াদী প্রস্তুতির সূচনা। ওপেনিং জুটি ও মিডল অর্ডারের উন্নতিতে কোচ এখন বিশেষভাবে মনোযোগ দিচ্ছেন। এখন দেখার বিষয় বাংলাদেশ কিভাবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘুরে দাঁড়ায়। Kazi Mohammad Arafat, on field.